আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এখানে একটা গাছ হয়েছে দেখেন, যেটা আমার বাবা লাগিয়েছে। এই ফলটা নাম কি এটা সঠিক আমাদের জানা নাই, কিন্তু এই ফলটা নাকি অনেক দামি একটা ফল। আপনার যেই ইয়েগুলো আছে, আপনার ফলের উপরের যেটা আছে, এটা আপনার টক রান্না করে খাওয়া যায়, অনেকে ভর্তা বানায় খায়, ঠিক আছে। টক জাতীয় একটা ফল, কিন্তু খেতে খুব সুস্বাদু এবং কি এর পাতাও নাকি খুব উপকারিতা আছে। পাতাও টক লাগে, পাতাও টক রান্না করে খাওয়া যায়। আর এই ফলটা নামটা জানা নাই, কারো যদি নাম জানা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এখানে একটা গাছ নিয়ে এসে লাগাইছে, আমরা এগুলো সব বীজ রাখা হয়েছে। হ্যাঁ, বীজ রাখা হয়েছে, এগুলো অনেক বড় সাইজের হয়েছে, এখন বীজ রাখা হয়েছে। এই আমরা পরবর্তীতে আমরা বিভিন্ন ফেসবুক ইউটিউবে দেখেছি এটা আপনার অনেক একটা দামি নাকি ফল, যেটা আপনার 2000, 4000, 3000 টাকা কেজি। কিন্তু আমাদের এদিকে কয় টাকা কেজি হবে সেটা আসলে জানা নাই। ফল দেখেছেন, অনেক ফল, অনেক ফল, মানে প্রত্যেক ডোগায় ডোগায় ফল হয়েছে দেখেন, প্রত্যেক ডোগায় ডোগায় একদম মাথা পর্যন্ত ফল হয়েছে। অনেক ফলনশীল একটা গাছ, হ্যাঁ, অনেক ফলনশীল একটা গাছ। কিন্তু এটা নাকি আপনার যারা ডায়াবেটিস আছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে এবং ক্যান্সার জাতীয় রোগ, অ্যাজমা, হাঁপানি, এগুলো নাকি আপনার এই ফলের দ্বারা নাকি নিয়ন্ত্রণ থাকে এবং এটা আপনার ভালো হওয়ার সম্ভাবনা থাকে এই ফল যদি কারো পেটে যায় বা কেউ খায়। সেটাই আমরা ইউটিউব এবং ইয়েতে দেখেছি, বিভিন্ন ফেসবুক পেজে দেখেছি, ফেসবুক ইউটিউবে এবং ইউটিউবে দেখা হয়েছে। হ্যাঁ, এখন এটা আমরা এখনো আমরা কিছু কিছু নিচে যেগুলো হয়েছিল এগুলো খাওয়া হয়েছে, আমরা নিজেরাও খেয়েছি, কিন্তু এগুলো রাখেছি আপনার একটা বাজারজাত করার জন্য। আমরা একটা ইয়ে করব, পরবর্তীতে একটা জমি করব, চাষ করব। চাষ করার পরে দেখা যাক এটা আপনার কিরকম দামে বেচা কিনা হয়। কিন্তু এর ভেতরে যে আপনার ইয়েটা আছে, বীজটা আছে, দেখেন এর ভেতরে কিন্তু শত শত, এটা দেখাই আপনার, যে শত শত কিন্তু আপনার বীজ আছে এর ভেতরে। এটা কিন্তু একটা বীজ নাই, এর ভেতরে আপনার ছোট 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 অনেকগুলো বীজ আছে এর ভেতরে। যেটা আপনার ছোলার পরে উপরের খোসাটা শুকিয়ে যাবে এবং ভেতরেটাও শুকিয়ে যাবে, পেকে যাবে যখন, তখন এটা লাল হয়ে যাবে বা হলুদ হয়ে যাবে। এর ভেতরে কিন্তু আপনার নিম্নপক্ষে 50 থেকে 60টা বীজ আছে এর ভেতরে। হ্যাঁ, 50 থেকে 60টা বীজ এর ভেতরেই আছে। হ্যাঁ, একটা ফলের মধ্যে প্রায় 50-60টা বীজ সংগ্রহ করা যায়।
যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি এই ফলের নাম জানা থাকে, আমাদেরকে জানাবেন এই ফলের নামটা কি, আর হলো এর 100% উপকারিতা আছে কিনা। যেহেতু আমরা ফেসবুক ইউটিউবে দেখেছি এর উপকারিতা আছে, বিভিন্ন ক্যান্সার এবং ডায়াবেটিস যাদের আছে এই ফল খেলে নাকি ভালো হয়। এখন যদি কারো জানা থাকে এমন কিছু যে হ্যাঁ ভালো হয় 100% শিওর, কিন্তু এটা খেলে খুবই সুস্বাদু, আমরা খেয়ে দেখেছি, ঠিক আছে, খুবই সুস্বাদু। এখন আপনারা এটা বলতে পারেন যে এর কার্যকারিতা উপকারিতা কি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবার মধ্যে এই ফলটা দেখানো যায় এবং লোকজন চেনে।